প্রিয় পাঠক, আপনাদের সাথে কখনো কি এমন হয়েছে একটি মাসালা কোনো একজন আলেমের কাছে তার সমাধান জিজ্ঞাসা করার পর একরকম সমাধান পেয়েছেন, একই মাসালার সমাধান অন্য আলেম ভিন্নভাবে দিয়েছে? হ্যাঁ পাঠক, আলেমদের মতবিরোধের বিষয়টি এখন সাধারণ মানুষের দুশ্চিন্তার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের অনেকের মনেই প্রশ্ন, যদি আলেমদের মাঝেই এত মতবিরোধ থাকে তাহলে আমরা সাধারণ মানুষরা কি করব। এরকম একটি স্পর্শকাতর বিষয়ের উপরই কলম ধরেছেন শক্তিমান লেখক হজরত মাওলানা আবুল বাশার মুহাম্মদ সাইফুল ইসলাম সাহেব। সফল লেখক হিসেবে তার দীর্ঘদিনের খ্যাতির বিষয়টি বিশেষভাবে উল্লেখ করার প্রয়োজন নেই। সুপ্রাচীন ঢাকার সুপ্রসিদ্ধ জামিয়া শরিয়া মালিবাগে দীর্ঘ ২০ বছর ধরে হাদিস পাঠদান করেন। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের একজন লেখক এবং গবেষক হিসেবে তিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেন। তার অধীনে অনেক গবেষণামূলক গ্রন্থ প্রকাশিত হয়। বর্তমানে তিনি জামিয়াতুল উলুমিল ইসলামিয়া ঢাকায় শাইখুল হাদিস হিসেবে দায়িত্ব পালন করছেন এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে নিয়োজিত আছেন। কাজের ফাঁকে ফাঁকে লেখা গবেষণামূলক গ্রন্থগুলি পাঠক মহলে ব্যাপক আলোচিত এবং জনপ্রিয়তা পেয়েছে। বহুল আলোচিত তাওজিহুল কোরআনের অনুবাদক তিনি। তো প্রিয় পাঠক, এবারে চলে আসি তার লেখা ওলামায়ে কেরামের মতবিরোধ ও সাধারণের করণীয় বিষয়ক বইটির আলোচনা নিয়ে। পরিচ্ছন্ন অক্ষর বিন্যাসে এবং সুন্দর মলাটে বইটি প্রকাশিত হয়েছে আলোকধারা প্রকাশনী থেকে। বইটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় এর সহজ পাঠ্যতা। পাঠক খুব সহজেই এর কঠিন কঠিন আলোচ্য বিষয়ের সাথে নিজেকে সংশ্লিষ্ট করে নিতে পারবেন। এবার আসি বইটির আলোচ্য বিষয় নিয়ে। মাত্র ২০০ পৃষ্ঠার বইটিতে এত বৃহৎ কলেবরের আলোচনা একজন পাকা লেখকের হাত ছাড়া কখনোই সম্ভব হতো না। এই ছোট্ট আয়তনের বইটিতে উঠে এসেছে বড় বড় আলেমদের বিভিন্ন ধরনের মতবিরোধের বিষয়, মতবিরোধ কাকে বলে, মতবিরোধ এবং মতদ্বন্দ্বের মাঝে পার্থক্য, আলেমদের মাঝেও যে মতবিরোধ হওয়াটা স্বাভাবিক এবং মতবিরোধ হওয়াটা কোনো অবৈধ বিষয় নয়, এরকম অনেক বিষয় এখানে এসেছে। বইটিতে দেখানো হয়েছে সাহাবীদের যুগ থেকে তাবে তাবেইন, আইম্মাই মুজতাহিদিন সহ সকল যুগেই এই মতবিরোধের অস্তিত্ব ছিল। যেমন ইমাম আবু হানিফার ঘটনা এখানে বর্ণিত হয়েছে, ইমাম মালিক এবং খলিফা হারুনুর রশিদের গল্প এখানে বর্ণিত হয়েছে। খলিফা হারুনুর রশিদ যখন ইমাম মালিকের মতকেই চূড়ান্ত করে দিতে চেয়েছিলেন, তখন ইমাম মালিক নিজ থেকেই এর বিরোধিতা করেন এবং বলেন, যেহেতু সাহাবীদের যুগ থেকেই মতের অমিলের বিষয়টি স্বাভাবিক, তাই আমার মতকে চূড়ান্ত করে দেওয়াটাকে আমি কখনোই সঠিক মনে করি না। চার ইমামের মাঝে মতের পার্থক্য বইটিতে সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে। এর পাশাপাশি পরবর্তী ওলামায়ে কেরামের মাঝেও ফিকহি বিষয়ে যে সমস্ত মতবিরোধ হয়েছে সেগুলোও এখানে স্থান পেয়েছে। এবং এত এত মতবিরোধের মধ্যেও ইসলামী ভ্রাতৃত্ব এবং ঐক্য কীভাবে সুপ্রতিষ্ঠিত ছিল সেই বিষয়টিও এখানে সুন্দরভাবে বর্ণিত হয়েছে এবং মতবিরোধের মাঝে কীভাবে তার ভারসাম্য ধরে রাখতেন সে বিষয়টিও এখানে এসেছে। তো প্রিয় পাঠক, আশা করি বুঝতে পারছেন আমাদের এই মতবিরোধের যুগে এই আলোচনাগুলি কতটা প্রাসঙ্গিক? আমরা সাধারণ মানুষ উত্তেজিত হয়ে ভুল পদক্ষেপ নিয়ে ফেলি, পক্ষপাতদুষ্ট কাজ করে ফেলি। তো এই সমস্ত মতবিরোধের ক্ষেত্রে আমাদের করণীয় কী? এর উত্তরই পেয়ে যাবেন উলামায়ে কেরামের মতবিরোধ এবং সাধারণের করণীয় শীর্ষক বইটিতে। বইটি খুঁজতে খুব বেশি দূর যেতে হবে না, রকমারিতে এবং ওয়াফি লাইফে বইটি আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি আলোকধারার বিভিন্ন আউটলেটেও বইটি সহজেই পাওয়া যাবে। তো আর দেরি কেন, এখনই বইটি অর্ডার করে ফেলুন। বইটির মুদ্রিত মূল্য এবং অন্যান্য তথ্য পাওয়ার জন্য ডেসক্রিপশন বা পিন কমেন্টে চোখ রাখুন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।